নিম্নচাপের জের বৃষ্টি, মাঠের সবজি মাঠেই ফলন হওয়ার আগেই পচন শুরু, চারা ধানের গোড়ায় এক হাঁটু জল। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমা সীমান্ত থেকে সুন্দরবনের দশটি ব্লক তিনটি পৌরসভায় লাগাতার বৃষ্টি। পুজোর আগে দিশেহারা সাধারণ মানুষজন। নিম্নচাপ দুর্যোগ কাটতে না কাটতে ফের নিম্নচাপে দিশেহারা কৃষক সমাজ। পুজোর সময় বাজার হবে অগ্নিমূল্য। লাগাতার বৃষ্টির ফলে যেসব বর্ষাকালীন সবজি কাঁচা লঙ্কা, পটল, উচ্ছে, ঝিঙে, গাজর সহ একাধিক সবজি ইতিমধ্যে দাম বেড়ে দ্বিগুণ হয়েছে। কৃষকরা জমিতে ফসল ফলাতে পারছে না। ফের নিম্নচাপের ফলে মাঠের সবজি মাঠেই পড়ে পচন শুরু হয়েছে। কৃষকরা জানাচ্ছেন, মহাপুজোর প্রাককালে বাজার অগ্নিমূল্য হয়ে পড়বে, যা সাধারণ মানুষের নাগালের বাইরে চলে যাবে। তার মধ্যে যদি ফোরের দালালদের উৎখাত বাড়ে তাহলে রক্ষে নেই, কারণ সবজি ফসল ফলন হওয়ার আগেই জলে ডুবে যাচ্ছে, যার কারণে মাঠে ফলন হচ্ছে না, বাজারে যোগান কমবে, অগ্নিমূল্য হবে বিভিন্ন সবজি। পাশাপাশি ধানের জমিতে এক হাঁটু জল।
বেঁচেছিল। এবার যে ভয়াবহ আবার নিম্নচাপে এই যে এই নিম্নচাপে আমাদের আর কিছুই থাকবে না। কলা, মূলো, পটল, পেঁপে, উচ্ছে, বেগুন, ধান সবই আমাদের শেষ। জমিতে সব জল উঠে গেছে। এখন আমরা কীভাবে বাঁচবো সেই চিন্তাই করে আমরা মরে যাচ্ছি। এরপরে সবজির দাম আকাশ ছোঁয়া হবে, কীভাবে কিনে খাবো ছাড়া কোনো পথ নেই।
নাম?
সামাদ গাজী,
বাড়ি?
পোলতা।
বর্ষায় এই নদীর বাঁধে ধান চাল সব নষ্ট হয়ে যাচ্ছে, সবজিপত্র এই পুকুর ঘাট সব ডুবে যাচ্ছে। কীভাবে কী হবে? মনসা পুজো কী হবে?
কালকে কি পুজো আছে?
কালকের মনসা পুজো।
কতটা অসুবিধে পড়ছেন?
কতটা অসুবিধে পড়ছে বর্ষা, এই বর্ষায় কীভাবে কী হবে?
কোথায় বাড়ি?
এই বাড়ি এই তেরো নম্বর আমড়িয়া।
আপনার নাম?
নাম ভগবতী মণ্ডল।
বাস হেভি।